হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও লাকিস লাইফস্টাইল থেকে আমি লাকি, প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর আজকের রেসিপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে মাসকলাই ডাল আর লাউ। তো এই রেসিপিটা কে কীভাবে রান্না করেন জানি না, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি একটা মাছের মাথা আর লেজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে ছোটো সাইজের একটা লাউ, আর যেটা মাসকলার ডাল সেটাই নিয়ে নিয়েছি। আর ডালটাকে হচ্ছে এরকম রেডি করা ছিল ডালটা বাজার থেকে কিনে আনা, তো সেটা হচ্ছে আমি পরিষ্কার করে ধুয়ে এখন ভেজে নিচ্ছি। আর হচ্ছে ভেজে হচ্ছে ব্লেন্ড করে নিব, আধা ভাঙ্গা করে নিব। তো এই যে আমার ওই প্রসেসিংগুলো শেষ। এখন হচ্ছে আমি চুলায় প্যান বসিয়ে মাছের মাথাটাকে একটু ভেজে নিচ্ছি। আসলে অনেকে হচ্ছে কাঁচা মাছ দিয়ে রান্না করেন, তো কাঁচা মাছের ফ্লেভারটা আমার ভাল লাগে না, কেমন জানি একটু অন্যরকম ফ্লেভার লাগে। সেই জন্য হচ্ছে আমি হালকা করে মাছগুলোকে একটু ভেজে নিয়েছি, মানে মাছের মাথাটাকে একটু ভেজে নিয়েছি। আমি হচ্ছে এখানে কাতল মাছের মাথা নিয়েছি একটা বড় সাইজের। তো যাই হোক, এখন হচ্ছে মাছের মাথা কিন্তু আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, তো আমি এখন উঠিয়ে নিলাম। মাছটা বাছতে বাছতে কিন্তু আমি অন্য চুলায় একটা প্রেশার কুকারে লাউটাকে আমি একটু সিদ্ধ করে নিলাম। আর লাউ যাতে সবুজ কালার থাকে সেটার একটা প্রসেসিংও আপনাদেরকে মানে শিখিয়ে দিব, যারা হয়তো অনেকে পারেন অনেকে পারেন না। লাউ হচ্ছে আমি এখানে শুধু লবণ আর পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখনই প্রেশার কুকারে সিটি আসতে লাগবে তখনই সিটিটা একদম ফুল খুলে দিতে হবে, তখন হচ্ছে লাউটা সিদ্ধ হয়ে যাবে, মানে 80% সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও ঠিক থাকবে। মানে সবুজ তরকারিগুলো লাউ চাল কুমড়া আমি এভাবেই রান্না করি, এটা হচ্ছে একটা টিপস। তো ওই যে সব প্রসেসিং শেষ, এখন হচ্ছে আমি হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম কেটে, আর এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট আর জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমি হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সেই কষানো মশলাতে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকেও আমি একটু কষিয়ে নেব। তারপর হচ্ছে এই যে আধা ভাঙ্গা ডালটাকে দিয়ে দিলাম, মাসকলাইয়ের ডালটাকে দিয়ে একটু পানি দিয়ে দিব যাতে লেগে না যায়। ডালটা একটু আঠালো হয় তো তখন লেগে যায়, সেজন্য একটু পানি দিয়ে দিলে ভালো হয়। আর সিদ্ধ তো হতে হবেই, তো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি হচ্ছে এগুলোকে কষিয়ে নিলাম। একটু পর পর অফ ক্যামেরায় কিন্তু নাড়া দিয়ে দিয়েছি না যাতে লেগে না যায়। আর যেহেতু আমার লাউটা সিদ্ধ করা আছে, এখানে হচ্ছে আমি ডালটাকে 80% রান্না শেষ করে ফেলেছি, মানে শেষ করার পরেই হচ্ছে লাউটা দিয়ে দিলাম। তো এই যে লাউটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আবারও কষিয়ে নেব। আর মাছগুলোকে আমি ইচ্ছে করে ভাঙি নেই, এই যে নাড়াচাড়া করতে যতটুকু ভেঙেছে ততটুকুই আর কি। আর এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে।
তো কে কীভাবে রান্না করেন আমি জানি না, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যদি আমার ভিডিও ভালো লাগে, রান্না ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে সব সময় ভিডিও বানাতে। তো হয়তো ভুল হতেও পারে, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিবেন। আর কে কীভাবে রান্না করেন সেটাও জানাবেন, আর আমার রান্নায় কোনো ভুল হয়েছে কিনা সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন টেস্ট হয়। এক একজনের রান্নার ধরন এক এক রকম, তো সেই অনুযায়ী আমার রান্নাও হচ্ছে আপনাদের থেকে ব্যতিক্রম হতে পারে। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।